এই হাসিব ছিল আমাদের সবার ছোট বাই সর্বশেষ যখন জুলাই আগস্টে গণপোর্ধন হয় তখন হাসিব মিরপুরের দায়িত্ব পালন করে প্রতিটা দিন ও সেই মেয়ের উপরে যুদ্ধ ধরার সময় করেছে আমাকে বলতাম যে ভাই তুমি জগন্নাথ বিশ্বদুরের স্টুডেন্ট তুমি কেন তুমি জগন্নাথ বিশ্বদুরের সাহাবাগি এখানে থাকবে তখন বলতো যে ভাই আমি যদি এদিকে যাই অ্যারেস্ট হয়ে যাব। কিন্তু এখানে আমি কি করতেছি ভাই এটি ভাই সবাই সাক্ষী রয়েছে তো যখন ভিডিও পাঠাতো যখন অনলাইনে নেই তারপর যখন পাঠাতো তখন গর্বে মনটা ভরে যেত ছাত্র তারপর হাসিবের ভাই তখন আমরা সর্বপ্রথম হাসিনার গণভবন দখল করা হয় সেই গণভবনের যে হাসিনার বাসভবন সেই বাসভবনে এই হাসিবের আপন বড় ভাই যখন প্রবেশ করে সেটি সারা দেশ উল্লসিত হয়েছিল আমরা উল্লসিত হয়েছিলাম পরবর্তীতে জানলাম সে হাসিবের আপন বড় ভাই হাসিব প্রতিটা সময় মুহূর্তে এত প্রাউড ফিল করত। যে ভাই আমার ভাই সর্বপ্রথম ভাই এখানে গিয়ে ভাই দখল করেছে ভাই তারপর ব্যক্তিগত রাজনৈতিক সব বিষয়ে সবার সাথে এখানে শুধু আমি প্রেসিডেন্ট হিসেবে না। জগন্নাথের এমন কেউ বলতে পারবে না আসিফের সাথে কারো কোনো খারাপ সম্পর্ক আমরা রাজনীতি করি আমাদের অনেকেরই শুভাকাঙ্ক্ষী থাকে আবার অনেক পেছনে শত্রু থাকে কিন্তু আমি বিশ্বাস করি আমি দেখেছি হাসিবের কোনো শত্রু নেই এবং সর্বশেষ যাকসু হবে যকসু হবে সেখানে আমরা ভেবে রেখেছি মনে মনে সবাই যে আমাদের একটা ভালো ছেলে আছে কিন্তু আল্লাহ তালা ভাগ্যে লিখে রাখে নাই সবার কাছে ক্ষমা চাই আল্লাহ তালা যেন হাসিবকে বেহস নজিব করে এবং ওর পরিবারকে মহান আবুল আলম ধৈর্য ধরে করুন সবার কাছে তো আর